সম্মানিত দিনী ভাই ও বোন, বড়পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাই বুনিয়াতুত তালিবিন নামে তার এক গ্রন্থের মধ্যে লিখেছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি জুমার রাতে এই নিয়মে 2 রাকাত নফল নামাজ পড়ে, যে প্রত্যেক রাকাতে সূরা ফাতিহা পাঠ করার পরে একবার আয়াতুল কুরসি এবং 15 বার সূরা ইখলাস পাঠ করবে, এই নিয়মে 2 রাকাত নামাজ পড়ে, নামাজ পড়ার পরে একটি ছোট্ট দুরুদ 1000 বার পাঠ করে, সে অবশ্যই এই রাতে আমাকে স্বপ্নে দেখবে। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখার ইচ্ছা কোন মানুষের নাই? প্রত্যেকটি মুমিন মুসলমানের আশা আকাঙ্ক্ষা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখা। সম্মানিত দিনী ভাই ও বোন, আমরা যদি এই ছোট্ট আমলটি করিতে পারি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে বলেছেন, সে অবশ্যই আমাকে স্বপ্নে দেখবে। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, এই নামাজ কিভাবে পড়তে হবে এবং এই দুরূদটি কি, কতবার পাঠ করবেন, কিভাবে পাঠ করবেন, প্রত্যেকটি বিষয় আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দিব ইনশাআল্লাহ। যাদের মনে আশা আছে আল্লাহ রসুলকে দেখার, তারা অবশ্যই এই ছোট্ট আমলটি করবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবশ্যই আপনার সাথে স্বপ্ন যুগে দেখা করবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, এই ছোট্ট আমলটি করার জন্য আপনাকে অবশ্যই পবিত্রতা অর্জন করতে হবে। পবিত্র হওয়ার পরে আপনি উত্তম রূপে অজু করবেন, সুন্দর করে সহিশুদ্ধ করে অজু করে নেবেন। অজু করার পরে একটি পবিত্র স্থানে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে আপনি 2 রাকাত নামাজের নিয়ত করিবেন। নিয়ত এভাবে করিবেন, আমি কিবলামুখী হয়ে 2 রাকাত নফল নামাজ পড়িতেছি। নিয়তটি সহিশুদ্ধ করে করবেন এইভাবে, আমি কিবলামুখী হয়ে 2 রাকাত নফল নামাজ পড়িতেছি। এইভাবে নিয়ত করার পরে প্রত্যেক নামাজে আপনার হাত দুটি যেইভাবে উঠিয়ে থাকেন ঠিক সেইভাবে হাত দুটি উঠাবেন। হাত দুটি উঠানোর পরে আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দিয়ে বেঁধে ফেলবেন। বাঁধার পরে সানা পাঠ করবেন এইভাবে, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সানা পাঠ করার পরে আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ এইভাবে পাঠ করিবেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ পাঠ করার পরে সূরাতুল ফাতিহা পাঠ করিবেন এইভাবে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। অতঃপর আমিন বলবেন। আমিন বলার পরে আপনি বিসমিল্লাহ পাঠ করবেন এইভাবে, বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর একবার আয়াতুল কুরসি এইভাবে সহিশুদ্ধ করে পাঠ করিবেন। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। একবার আয়াতুল কুরসি পাঠ করিবেন, অতঃপর সূরা ইখলাস এইভাবে 15 বার পাঠ করিবেন। আয়াতুল কুরসি পাঠ করার পরে বিসমিল্লাহ পাঠ করিবেন এইভাবে, বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর সূরা ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। প্রত্যেকবার সূরা ইখলাস পাঠ করার পূর্বে বিসমিল্লাহ পাঠ করে নেবেন। এইভাবে 15 বার সূরা ইখলাস পাঠ করিবেন। সূরা ইখলাস 15 বার পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে 3 বার, 5 বার অথবা 7 বারও আপনি চাইলে পাঠ করিতে পারেন এইভাবে, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। কমপক্ষে 3 বার তাসবিহটি পাঠ করিবেন। তাসবিহটি পাঠ করা শেষ করে সামিআল্লাহু লিমান হামিদাহ বলে সোজা হবেন। সোজা হয়ে ছোট্ট দোয়াটি পাঠ করবেন, রব্বানা লাকাল হামদ। যদি এই দোয়া না পারেন পাঠ করিতে হবে না, তবে অল্প সময় অপেক্ষা করিবেন। অতঃপর আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদার তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে 3 বার, 5 বার অথবা 7 বারও আপনি চাইলে পাঠ করিতে পারেন এইভাবে, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। কমপক্ষে 3 বার তাসবিহটি পাঠ করিবেন, 5 বার অথবা 7 বার আপনি চাইলে পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে ছোট্ট দোয়াটি পাঠ করার চেষ্টা করিবেন যদি পারেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। যদি এই দোয়া না পারেন তাহলে পাঠ করতে হবে না, তবে অল্প একটু সময় বসে অপেক্ষা করে নেবেন। অতঃপর আল্লাহু আকবার বলে আরেকটি সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে তাসবিহ পাঠ করবেন কমপক্ষে তিনবার। সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। কমপক্ষে তিনবার তাসবিহটি পাঠ করিবেন। পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে হাত দুটি বেঁধে ফেলবেন। বাঁধার পরে বিসমিল্লাহ পাঠ করিবেন এইভাবে, বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর সূরাতুল ফাতিহা সহিশুদ্ধ করে এইভাবে পাঠ করিবেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। অতঃপর আমিন বলবেন, আমিন। অতঃপর বিসমিল্লাহ পাঠ করিবেন, বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর একবার আয়াতুল কুরসি এইভাবে পাঠ করিবেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আয়াতুল কুরসি পাঠ করা শেষ করে বিসমিল্লাহ পাঠ করিবেন এইভাবে, বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর সূরাতুল ইখলাস 15 বার এইভাবে পাঠ করিবেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। প্রত্যেকবার সূরাতু আল ইখলাস পাঠ করার আগে আপনি অবশ্যই বিসমিল্লাহ পাঠ করে নেবেন। অতঃপর সূরা ইখলাস এইভাবে আপনি এই নিয়মে 15 বার সূরা ইখলাস পাঠ করবেন। সূরা ইখলাস পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। কমপক্ষে তিনবার তাসবিহটি পাঠ করিবেন। পাঁচবার অথবা সাতবার আপনি চাইলে পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে সামিআল্লাহু লিমান হামিদা বলে সোজা হবেন। সোজা হয়ে ছোট্ট দোয়াটি পাঠ করার চেষ্টা করিবেন, রব্বানা লাকাল হামদ। যদি পাঠ করিতে না পারেন কোনো সমস্যা নেই, পাঠ করতে হবে না। অতঃপর আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আপনি চাইলে তাসবিহটি পাঁচবার অথবা সাতবারও পাঠ করতে পারেন, তবে কমপক্ষে তিনবার এই তাসবিহটি পাঠ করিতে হবে। তাসবিহটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে দুই সাজদার মাঝখানে ছোট্ট দোয়াটি পাঠ করার চেষ্টা করবেন যদি পারেন। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। যদি দোয়া না পারেন তাহলে পাঠ করতে হবে না, তবে অবশ্যই অল্প একটু সময় বসে অপেক্ষা করে নেবেন। অতঃপর আল্লাহু আকবার বলে আরেকটি সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আপনি চাইলে তাসবিহটি পাঁচবার অথবা সাতবার পাঠ করে নিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে প্রথমে তাশাহুদ এইভাবে পাঠ করিবেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। অতঃপর দুরূদ ইব্রাহিম পাঠ করিবেন এইভাবে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। অতঃপর দোয়ায়ে মাসুরা পাঠ করবেন সহিশুদ্ধ করে এইভাবে, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। অতঃপর ডান দিকে একটি সালাম দিবেন এইভাবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অতঃপর বাম দিকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এইভাবে নামাজটি শেষ করার পরে সেই স্থানে বসে থাকবেন। বসে আপনি এই ছোট্ট দুরূদটি পাঠ করবেন ইনশাআল্লাহ। দুরূদটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি। এই ছোট্ট দুরূদটি 1000 বার পাঠ করিবেন ইনশাআল্লাহ। সময় তো দিনই ভাই ও বোন, এই ছোট্ট আমলটি যদি এই নিয়মে করিতে পারেন ইনশাআল্লাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার সঙ্গে সাক্ষাৎ করিবেন, আপনার কপাল খুলে যাবে, সমস্ত গুনাহ খাতা মাফ হয়ে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ, দুঃখ কষ্ট দূর হয়ে যাবে, আর কোনো দুঃখ থাকবে না। আল্লাহর রসুলের সেই নুরানি চেহারা মোবারক যে ব্যক্তি দেখতে পারবে, পৃথিবীতে তার চাইতে বেশি ভাগ্যবান, তার চাইতে বেশি সুখী মানুষ আর কেউ হবে না ইনশাআল্লাহ। অতএব সম্মানিত দিনী ভাই বোন, এই ছোট্ট আমলটি খুবই গুরুত্বের সাথে করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এই ছোট্ট আমলটি কখন করবেন? সম্মানিত দিনী ভাই বোন, এই ছোট্ট আমলটি আজকে রাতে করবেন ইনশাআল্লাহ। কারণ হলো হাদিসের মধ্যে উল্লেখ করা হয়েছে জুমার রাতে, জুমার রাত কোনটি এই বিষয়ে কিন্তু আমরা জানি না। সম্মানিত দিনী ভাই বোন, জুমার রাত হলো শুক্রবারের যে আমরা নামাজ পড়ি, জুমার নামাজ পড়ি, জুমার নামাজ পড়ার পূর্বে বৃহস্পতিবারের দিন শেষ হওয়ার পরে যেই রাতটি আসে এটাকেই বলা হয় জুমার রাত। এই রাত্রে 2 রাকাত নফল নামাজ পড়ে ছোট্ট আমলটি করবেন ইনশাআল্লাহ। আমি আশা করছি সম্মানিত দিনী ভাই ও বোন, আপনাদের আমল কবুল হবে, আল্লাহ তাআলা কবুল করবেন। সম্মানিত দিনী ভাই ও বোন, যদি এই শুক্রবারের আগে না দেখতে পারেন, এই শুক্রবারের পরের শুক্রবারের আগেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার সঙ্গে স্বপ্নে যুগে সাক্ষাৎ করবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আমি আশা করছি আজকের আলোচনাটি খুবই গুরুত্বপূর্ণ ছিল। অতএব প্রত্যেকেই ছোট্ট এই আলোচনাটি শেয়ার করে লক্ষ কোটি মুসলমান ভাই ও বোনদের নিকট পৌঁছে দিবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ পাকের কাছে দোয়া করি, আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে ভালো রাখুন এবং সুস্থ রাখুন। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।